আরে ও পানি দে, পানি দে আমাকে, তাড়াতাড়ি পানি দে, পানি দে, পানি দে।
আরে অনেক, তুই তো সব খেয়ে ফেলিস, আমার জন্য কিছু রাখ।
ওই তুই ওর পানি খাচ্ছিস খা, আমার পানি ধরেও দেখবি না। আমার পানি ধরলে তোর পরিণতি খুব খারাপ হবে।
পানি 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 পানি।
আরে ফিয়ম, ওকে পানি দাও।
আরে হুজুর কি বলবো, যা পানি নিয়ে আসছি সব খেয়ে ফেলছে, তারপরে ও বলতেছে পানি দাও, পানি দাও, পানি দাও।
আচ্ছা এটা ওকে আমার কাছে ধরে নিয়ে আসো।
হুজুর আমাকে এক সাগর পানি দাও, আমি পানি তৃষ্ণায় মরে যাচ্ছি।
আরে এ এত পানি কি জন্য খুঁজতেছে? মনে হয় এর উপর কোনো শয়তান চেপেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছু। আরে শয়তান, তুই এই বাচ্চাকে কেন এত পানি খাওয়াচ্ছিস?
কারণ সে
ভাই ভাই একটু পানি দিন।
কি তুই পানি খাবি? এই নে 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 নে। আইসা আমার কাছে পানি খুঁজতে।
ও পানি দেওয়ার জন্য মানা করে দিয়েছে, তাকে আমি মেরে ফেলবো। আমি তাকে এত পানি খাওয়াবো তার পেট ফুটালাবো।
ও আচ্ছা তাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছু। বাচ্চারা মনে রেখো, পানির পিপাসা লাগলে তাকে পানি খাওয়াবে, কখনো মানা করবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।